বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহের মাজার চট্টগ্রামের নাসিরাবাদের একটি পাহাড়ের উপরে অবস্থিত। ইরানের বিখ্যাত পার্সিয়ান সুফি বায়েজিদ বোস্তামীর নামে গড়ে ওঠা এই মাজার চট্টগ্রামের ধর্মপ্রাণ মানুষের পাশাপাশি পর্যটকদের জন্য একটি অত্যন্ত আকর্ষণীয় স্থান। তবে এর মূল আকর্ষণ হলো মাজারের পাদদেশে রয়েছে একটি বিশালাকার পুকুরের বিস্ময়কর কচ্ছপ। স্থানীয়রা তাদের মাঝারি ও গজারি বলেই আখ্যায়িত করে। যদিও বায়েজিদ বোস্তামীর নাম অনুসারেই মাজার ইরানের বিখ্যাত সুফি বায়েজিদ বোস্তামীর এই অঞ্চলে আগমনের কোনো ঐতিহাসিক ভিত্তি খুঁজে পাওয়া যায়নি। এ কচ্ছপ আন্তর্জাতিকভাবে স্বীকৃত অত্যন্ত বিরল এবং বিপন্ন প্রায় প্রজাতি। বর্তমানে বায়েজিদ বোস্তামীর মাজার ছাড়া তাদের বিশ্বের আর কোথাও দেখা যায় না। তাই দেশি বিদেশি পর্যটকদের জন্য খুব আকর্ষণীয় এ কচ্ছপ। মাজারের কচ্ছপগুলো দেখলে বিস্ময় হতবাক হতে হয়। এই কচ্ছপগুলোর অনেকগুলোরই বয়স প্রায় দুইশো থেকে দুইশো পঞ্চাশ বছর। কচ্ছপের আয়ু অনেক বেশি, সাধারণভাবেই তারা প্রায় একশো বছরের উপরে বেঁচে থাকে। ফলে কচ্ছপগুলোর বয়সজনিত ভক্তদের দাবি প্রায় কয়েকশো বছরের পুরাতন এই মাজার।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে, কারণ এই মাজারের মধ্যে এসে একটা জিনিস পেলাম, এখানে ভণ্ডামি ভণ্ডামি হয় না, এখানে মসজিদ আছে, সবাই মসজিদে নামাজ পড়তেছে, এটা খুব ভালো একটা জিনিস।
আচ্ছা। হুম।
এটাই প্রকৃত ইসলাম। আপনারা আসবেন, জিয়ারত করবেন এবং এই মসজিদে নামাজ পড়ে যাবেন। এবং এই কচ্ছপের যে ব্যাপারটা সেটা খুব অলৌকিক।
আচ্ছা।
এই কচ্ছপের এখানে অনেক বড় বড় দুশো তিনশো পাঁচশো বছরের আগেরও কচ্ছপ আপনারা এখানে দেখতে পাবেন।
আচ্ছা।
সেক্ষেত্রে সবাইকে দাওয়াত দিচ্ছি আমার তরফ থেকে, একবার হলেও এই মাজারে এসে জিয়ারত করে যাবেন।
আচ্ছা।
Thank you.
তবে।
না না, এই যে এটা নিছি, এটা নিছি।
টক না মিষ্টি?
টক না মিষ্টি?
এটা অন্য আচার, অন্য অন্য তুমি নিবা কোনটা?
এটা মিক্স মিক্স।
বড়ই?
এটা একটা নিলাম।
হুম?